Hello everyone, welcome back to my channel, welcome back to my another vlog. আজকে দেখো এখন রাত্রির বাজে প্রায় সাড়ে নটা মতো, আর বেশ বৃষ্টি শুরু হয়েছে বাইরে, মানে একদম ঝমঝমিয়ে বৃষ্টি। সেই সন্ধ্যে ছটা থেকে বৃষ্টি হচ্ছে, নাম মানে কমবারই নাম নেই। তো যাই হোক, ভাবলাম আজকে রাত্রিরে ডিনারে একটু soyabin এর তরকারি করি। তো আমি আজকের কিভাবে soyabin বানাবো তোমাদেরকে সেটাই শেয়ার করব। তোমরা হয়তো অনেকে অনেক পদ্ধতিতে বানাও, বাট এটাও একবার ট্রাই করতে পারো। টমেটো দেড়খানা মতো টমেটো আমি এখানে কুচি করে নিচ্ছি। আর এরপরে আমি একটা জায়গার মধ্যে দেখো কিছুটা আদা নিয়েছি, আর তুমি যেরকম ঝাল খাবে সেই অনুযায়ী কয়েকটা কাঁচা লঙ্কা নিয়ে ভালো করে এটা মিক্সিতে পেস্ট করে নেবো। দেখো জলটা একটু বেশি দিয়ে দিয়েছি বলে একটু পাতলা হয়ে গেছে, যাই হোক। তো এবার কড়ার মধ্যে আমি সাদা তেল দেব। তার আগে আলুটা এখানে ডুমো ডুমো করে কেটে নেব, কারণ একটু আলু দিলে ভালোই লাগে খেতে। তো তার জন্য আলুগুলো ছোটো ছোটো করে কেটে নেব। তো দেখো না আমার হাত এত কেটে যায় এই ছুরি দিয়ে কাটতে গিয়ে, ছুরি হোক বা বটি হোক যেভাবেই হোক, কি জানি এত হাত কেটে যায় কি বলবো এই সমস্ত কাটাকুটি করতে গিয়ে। তো আমি কড়াতে সাদা তেল দিয়ে ওর মধ্যে তেজপাতা, সাদা জিরে ফোড়ন দিয়ে আলুগুলোকে প্রথমে ভেজে নেব, ঠিক আছে। একটু ভাজা ভাজা হয়ে গেলে তারপরে ওই আদা আর কাঁচা লঙ্কা যে পেস্টটা সেটা ওর মধ্যে দিয়ে দেবো। দিয়ে তারপরে এক এক করে সমস্ত মশলা, মানে চিনি, নুন, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, টমেটো, ক্যাপসিকাম যা যা কেটেছিলাম সবটা দিয়ে দেবো। দিয়ে ভালো করে কিন্তু এটাকে কষাতে হবে। দেখো তেল প্রায় ছেড়েই এসছে। তো আমি এবার যেটা soyabinটা সেদ্ধ হয়ে গেছিলো সেখান থেকে জলটাকে ভালো করে ছেঁকে বাকিটা দিয়ে দেবো। দিয়ে এখানে ভালো করে soyabinটা দিয়ে এবার কিছুক্ষণ তোমাকে কষাতে হবে, কারণ যে কোনো খাবার বা যে কোনো রান্না আমি যেটা শিখেছি বা জানি যে যত কষাবে তার টেস্টটা ততই ভালো হবে। তো তারপরে দেখো আমি কষানো হয়ে গেছে, আমি জল দিয়ে দিয়েছি পরিমাণ মতো, দিয়ে একদম অল্প আঁচে বসিয়ে দিয়েছি। আর এই ফাইনালি দেখো নামানোর আগে আমি একটু গরম মশলা দিয়ে খালি নামিয়েছি, আর কিছুই অ্যাড করিনি। তোমরাও একবার কিন্তু এভাবে ট্রাই করতে পারো। চলো টাটা।